এরকম এই বানেশ্বর বাজারে পাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, আপনি তলে পরে একটা মনে স্পট পড়ে নাই, একটা দাগও পাবেন না,
না, ফ্রেশ আছে আম, একদম ফ্রেশ। আম ফ্রেশ আছে, কিন্তু একটু পরিপক্ক কম আছে মনে হয় না?
কোনো পরিপক্ক কম নাই। আপনি প্রচুর পাকছে, 10 দিন হলে আম পাকছে।
হ্যাঁ,
আমরা তো চাচ্ছি আমরা তো চাচ্ছি যে আমি একটু পরে পরে পারবো, কিন্তু আম গাছে পাকার জন্য আপনার পাড়াপাড়ি করে নামানো লাগছে।
10 দিন থেকে পাকছে না?
হ্যাঁ, 10 দিন থেকে পাকছে আম।
আচ্ছা আচ্ছা। গোপাল ভোগ, প্রিয় দর্শক, রাজশাহী জেলার সেই বিখ্যাত গোপাল ভোগ আম পার্সেল হচ্ছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন এই রাজশাহী জেলার গোপাল ভোগ আম নেওয়ার জন্য। প্রিয় দর্শক,
হ্যাঁ।
19শে মে রোজ সোমবার 2025। ধন্যবাদ প্রিয় দর্শক।
মানে আমি 6টা দেখছি রে ভাই, কত।
প্রচুর পরিমাণে আম ঢুকছে প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে রাজশাহীর আম ঢুকছে। এই যে গোপালের বাজার, এখন গোপাল পার্সেল হচ্ছে। যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, অর্ডার করতে পারেন প্রিয় দর্শক গোপাল আম নেওয়ার জন্য।